और तू लाख डेढ़ लाख में बेचा तारा। आई हो दादा, इहे खातिर आज तोहार मर्दानगी खत्म हो गई। বউ আসার পরে কি কহিবে বাড়িতে জানেন? ঝাড়ু পোছা করব নাহি মাজব बरतनवा, दहेज देके किनले बानी तोहरा के भड़वा, दहेज देके किनले बानी तोहरा के भड़वा, दहेज देके किनले बानी। केस लाठी आइल बिया राजा जी संवार दा, गोड़वा में दर्द हमर तानी का दबाई दा, गोड़वा में दर्द हमर तानी का दबाई दा, नहीं तो बिछाइब हम अलग बिछनवा, दहेज देके किनले बानी तोहरा के भड़वा, दहेज देके किनले बानी। আমার বন্ধুরা, আমার ভাইজানেরা, এজন্য আপনাকে বলি, তাহলে একজন ছেলে তার ওপরে কি কি জিম্মেদারি আছে আর একজন মেয়েকে তার কি কি কর্তব্য আছে, আসেন ভালো করে এবার হাদিস দিয়ে বুঝালেন। সংসারে যদি সুখ চান, ও মা জননীরা আমার, জীবনে যদি স্বামীর গাল না খেতে চান, জীবনে যদি স্বামীর মার না খেতে চান, জীবনে যদি স্বামীর ভালোবাসা চান, স্বামীর আদরের আদরণী হয়ে থাকতে চান, তাহলে আপনাকে ছটা কাজ করতে হবে। কয়টা? ছটা। আর আপনারা যদি স্ত্রীর সার্ভিস ভালো নিতে চান, স্ত্রীর যদি আপনি সুখ পেতে চান, যদি স্ত্রীর খিদমত পেতে চান, স্ত্রীর আনন্দ পেতে চান, তাহলে আপনাকে তিনখানা কাজ করতে হবে। আমার ভাইয়েরা, আপনাকে বলে যায়, আপনার কাজ হলো তিনটা, মহিলার কাজ হলো ছটা। একজন পুরুষের ওপরে স্ত্রী হক রাখে চারটা, আর একজন স্ত্রীর ওপরে তার স্বামী হক রাখে ছটা। মহিলার ওপরে, স্ত্রীর ওপরে স্বামীর হক হলো ছটা, আর স্বামীর ওপরে স্ত্রীর হক হলো চারটে। এই চার দশটা কথা যদি জীবনে না শুনেছেন, না শিখেছেন, তাহলে সারা জীবন অশান্তিতে কাটবে। এই জন্য এই ছটা কথা মা বোন ভালো করে নোট করে নিয়ে যাবেন দিলে, আর আপনারা চারটা কথা আপনারা শুনে যাবেন। আমার বন্ধুরা, এটুকু আশা রাখছি। চলেন, এক নম্বর কাজ মহিলার, পুরুষের হক হলো ছটা, স্ত্রীর ওপরে। আমি বিয়ে করেছি, আপনি বিয়ে করেছেন, তো আমার স্ত্রীর ওপরে আমার হক হলো ছটা, আর আমার ওপরে আমার স্ত্রীর হক হলো চারটে। তো আগে পুরুষের ছটা বেশি হলো, তো আগে পুরুষের হক কটাকে বলি, তারপরে তখন মহিলার হক চারটা বলবো। মা বোন, আপনি হলেন গাড়ি, আপনার স্বামী আপনাকে কিনে নিয়ে এসছে কিসের লেগে? আরামের লেগে। এবার প্রথম হক হলো, আমি গাড়ি কিনলাম যে আমি গাড়িতে চড়ে পাকে আর হেঁটে কষ্ট দিব না, সুখ পাবো। আমি কোথাও যাব তো আমি সার কি করব, গাড়িতে চেপে যাব। আমি বউ করলাম কেন? আমি একদিন নিজে একাই ছিলাম, রান্না করে খাচ্ছিলাম, নিজের কাপড় নিজে খাচ্ছিলাম, নিজের মাথা পিঠে তেল নিজেই জুটে না তাও এনি করে করে লাগাচ্ছিলাম, লাগাচ্ছিলাম না লাগাচ্ছিলাম না, জুটে না তাও এরকম করছিলাম। এখন বউ এসেছে, আমার পিঠ আর পিছে দিকে হাত কোকড়া করার দরকার নাই, আমার আর কাপড় খোঁচার দরকার নাই, কারণ সার্ভিসের লেগে ওকে আমি এনেছি। হ্যাঁ, আমার রান্না করার আর দরকার নাই, আমার বউ আমি এনেছি এই জন্যই। এবার আমি বউ আনার পরে যদি আমি সার্ভিসই না পাই, গাড়ি কিনলাম আরামের লেগে, কিন্তু এই গাড়ি কবে পাংচার তো কবে ব্রেক ফেল তো কবে এই, তাহলে এই গাড়িকে রেখে লাভ কি হবে আমার? উল্টে গাড়ি কি ধরে টেনে নিয়ে যেতে হয়েছে, তো মাথা খারাপ হবে কিনা? তো খালি পায়ে চলা ভালো, কষা জুতা যার, আর বিদেশেতে থাকা ভালো দুষ্ট নারী যার, একাই থাকা ভালো দুষ্ট নারী যার। আমার বন্ধুরা, খালি মানুষ পায়ে জুতো কেন পরে? পায়ে আঘাত লাগতে দিবে না, কাঁটা ঢুকতে দিবে না, কাঁচে কাটতে দিবে না, পায়েকে কোনো খোঁজ না ঢুকে, কিন্তু কোথাও কবে ঢুকবে এটা কি জানা আছে? নাই। তাহলে এই না জেনেও বাঁচার ভয়ে আমরা কি করছি? জুতা পরছি, কিন্তু এত কষা জুতা, এত টাইট জুতা যে পায়ে তুলতেই ছাল তুলে নিচ্ছে। তাহলে এই জুতা পরার চাইতে খালি পায়ে চলা ভালো কিনা? আমার বন্ধুরা, স্ত্রী না থাকাতে আমি কষ্ট করেছি, তবে স্ত্রী আনলাম যে আমার বাবা আমাকে সুখ দিবে, কিন্তু এই স্ত্রী আসার পরে যদি আমার কলজা জ্বলিয়ে দেয়, তাহলে পরে একাই থাকা ভালো কিনা? এই জন্য আমার মা বোনেরা, আপনার ওপরে স্বামীর প্রথম হক হলো স্বামীর খিদমত, প্রথম হক হলো স্বামীর খিদমত। আল্লাহর নবী কি বলছেন এই হাদিসটা শোনেন। হাসান বিন মুহসিন বলছেন, একদিন আমার ফুফু আল্লাহর রাসূলের বাড়ি গেলেন। কে বলছেন এই কথা? হাসান বিন মুহসিন বলছেন, একদিন কোনো কাজ বিশেষে আমার ফুফু আল্লাহর রসুলের বাড়ি গেলেন। এবার আল্লাহর রসুলের বাড়ি থেকে কাজ হওয়ার পরে আমার ফুফু বেরিয়ে আসছেন। দরজায় যখন বের হচ্ছেন, এমন সমাতে আল্লাহর নবী আমার ফুফুকে ডাক দিয়ে বললেন, এ ও মহিলা, ও হাসান বিন মুহসিনের ফুফু, আচ্ছা বলো তো তোমার স্বামী বেঁচে আছে? হাসান বিন মুহসিন বলছে যে আমার ফুফু কোনো কাজে আল্লাহ রসুলের বাড়ি গেলেন, এবার কাজ হওয়ার পরে বেরিয়ে আসছেন, ওই সময় আল্লাহ রসুল বলছেন তোমার পুরুষ বেঁচে আছে? তো আমার ফুফু বললেন হ্যাঁ হুজুর আছে। আল্লাহ রসুল বলছেন তোমার স্বামীর সাথে কেমন ব্যবহার করো? তোমার স্বামীর সাথে কেমন ব্যবহার করো? কিরকম খিদমত করো? স্বামীর খিদমত করো? কইছে আল্লাহ রসুল খুবই করি। কতটা করো? বলছে যতক্ষণ আজিজ না হয়ে যায়। মানে এত খিদমত করি যে আজিজ হয়ে যায়, করতে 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 খিদমত করতে খাসতে যায়, তখন ছাড়ি। আল্লাহর নবী এই কথা শোনার পরে বলছেন ফানজরি, ভালো করে শুনবেন কি বলছেন, ফানজরি আইনা আনতে মিনহো।